আসসালামু আলাইকুম, N J B TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মধুপুরে বহুল আলোচিত মরা গরুর মাংস বিক্রির আসল রহস্য উন্মোচন। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন কুড়ালিয়া ইউনিয়নের আমতলী নামক এলাকায় জীবিত গরু দেখিয়ে মৃত গরু জবাই করাকে নিয়ে ফেসবুকে যে প্রচার চালানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীগণ। গরুর মালিক ফজলুর রহমান জানান, আমার গরুটি একটি দুর্ঘটনায় পা ভেঙে যায়। সেই গরুটি আমি প্রথম রোজায় হলদিয়া গ্রামের আরিফুল ও খায়রুলের কাছে বিক্রি করি। সেই গরুটি তারা আমতলী বাজারে জবাই করে বিক্রি করে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী হাবিবুর জানায়, গরু কিনে বাড়িতে নিয়ে আসার পর ভ্যান থেকে নামানোর জন্য আমি সাথে ছিলাম। গরুটির একটি পা ভাঙা ছিল কিন্তু সম্পূর্ণ সুস্থ ছিল। প্রত্যক্ষদর্শী হেলাল ও বানু বেগম জানান, ভোরের রাস্তায় বেরিয়ে দেখতে পায় আরিফ, খায়রুল সহ কয়েকজন মিলে ভ্যানে করে পায়ে ব্যান্ডেজ করা একটি গরু জবাই করার জন্য বাজারে নিয়ে যাচ্ছে। এলাকাবাসী জানায়, এদের নামে যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তারা দীর্ঘদিন যাবৎ বিশ্বাসের সাথে মাংসের ব্যবসা করে যাচ্ছে। এলাকায় প্রায় লক্ষাধিক টাকা বকেয়া রয়েছে। কিছু কুচক্রী মহলে এই বকেয়া টাকা আত্মসাতের জন্য তাদের নামে এই মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বলে জানান তারা। ভুক্তভোগী আরিফ ও খায়রুল জানায়, আমরা দীর্ঘদিন যাবৎ সৎভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছি, আজ পর্যন্ত আমাদের নামে কোনো অভিযোগ করেনি। দীর্ঘদিন ব্যবসা করার কারণে এলাকায় অনেক বকেয়া পড়েছে। বকেয়া টাকা চাইতে গিয়ে অনেকের সাথে মনোমালিন্য হয়ে মূলত তারাই আমাকে ফাঁসানোর জন্য মরা গরু জবাই করার মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এলাকার অনেকেই দেখেছে আমরা একটি পা ভাঙা গরু জবাই করেছি। কোনো প্রমাণ ছাড়াই তারা আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.